আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। একবারে কম দামে এগুলো বাইক পাচ্ছেন। যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তো আসেন, কি কি বাইক আছে বাইকগুলো আমি দেখাই। এখানে সব ধরনের কম দামে বাইক আপনি পাবেন Abul Mama Bike Center-এ। যেনারা কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, Abul Mama Bike Center-এ যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আসেন, এখানে কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আসেন, এটা হলো Platina, Bajaj Platina hundred C C bike, একবারে ফুল ফ্রেশ হবে বাইকটা, ফুল টাকার নাম্বার। যিনারা প্লাটিনা বাইক নিতে চান, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। অরিজিনাল কালার হবে প্লাটিনা বাইক। তারপরে এই পাশে আসেন, এটা হলো ফ্রিডম প্রেমা এলএমএল একশো পঁচিশ C C bike, original colour, engine কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন, এই পাশে আছে বাজাজ সিটি হান্ড্রেড, একবারে ফুল ফ্রেশ বাইক, শুধু ট্যাঙ্কিটায় একটু রং খুলে উঠেছে। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। একবারে কম দাম ধরা হবে এগুলো বাইক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তারপরে এই পাশে আছেন বাজাজ পালসার দেড়শো সিসি বাইক। যিনারা দেড়শো সিসি বাইক পালসার নিতে চান ব্ল্যাক, একবারে কম দাম কম দামে পাচ্ছেন এই বাইকগুলো। পালসার দেড়শো সিসি বাইক যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তারপরে এই পাশে আছেন হিরো হাঙ্ক দেড়শো C C bike, digital number, full টাকার নাম্বার। যিনারা নিতে চান হিরো হাঙ্ক Abul Mama Bike Center যোগাযোগ করবেন। বাইকটা একবারে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার আছে। যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে রাখি। আপনি তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিতে পারেন, অথবা যদি বলেন যে আমি সবগুলো টাকাই দিয়ে দেবো একবারে, তাও দিতে পারেন। তারপরে এবার আসেন, এই পাশে আছে হুন্ডা কাপ একশো দশ সিসি বাইক। যিনারা জাপানি বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। অরিজিনাল কালার জাপানি বাইক হুন্ডা কাপ একশো দশ সিসি বাইক, নাম্বার টাম্বার সহ। তারপরে এই পাশে আসেন, Dayang Runner deluxe eighty C C bike, digital number, full টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। সেলফ আছে, অনেকের পায়ের সমস্যা, কিক মারতে পারেন না, তো আপনাদের জন্য নিয়ে আসলাম ডায়াং এইটটি, সেলফ আছে, ফুল টাকার নাম্বার সহকারে। তারপরে এই পাশে আসেন জাপানি সিডি এইটটি নব্বই এর মডেল, যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। অরিজিনাল কালার হবে, একবারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আসেন, এই পাশে আরেকটা আছে জাপানি সিডি এইটটি, এটা হলো অষ্টানব্বই সালের মডেল। তারপরে এই পাশে আছেন আরেকটা জাপানি সিডি এইটটি, একবারে ফুল পিরিয়ড আছে বাইকটা, দুই হাজার পাঁচের মডেল এটা। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন Pakistani C D eighty, digital number, full টাকার নাম্বার, অরিজিনাল কালার হবে, পাকিস্তানি সিডি এইটটি। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন জাপানি super cub fifty C C bike, অনেকেই জাপানি super cub fifty C C bike চান, তো আপনাদের জন্য নিয়ে আসলাম। কিক মারা লাগবে না, শুধু সেলফ দেবেন আর হয়ে যাবে। ডাবল সিট আছে, সেলফ আছে। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। জাপানি super cub fifty C C bike self সহকারে। তারপরে এই পাশে আছেন বাজাজ বক্সার, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন। Bajaj Boxer hundred C C bike, এগুলো বাইক একবারে কম দাম ধরা হবে, অফার চলছে। তো যিনারা নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এগুলো বাইক আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন, এখানে সব ধরনের বাইক পাওয়া যায়। হ্যাঁ মামা, এই পাশে আছে ছয়টি বাইক, কম দামে বাইক, পানির দাম যাকে বলে। সুজুকি আছে, সুজুকি হান্ড্রেড সিসি বাইক আছে, অরিজিনাল কালার, ফুল ফ্রেশ, একবারে সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতন আছে এখনো। ট্যাঙ্কির কালারটা দেখবেন মামা, অরিজিনাল কালার এখনো একশো একশো আছে। সকাপ গুলো দেখবেন একবারে নতুনের মতন আছে। যিনারা নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন। এদের বাজাজ ফোর এক্স চ্যাম্পিয়ন আছে, একবারে কম দামে এগুলো। তারপরে বাজাজ বক্সার আছে ব্ল্যাক, ডাবল সিটালা, ফুল টাকার নাম্বার। যেনারা বাজাজ বক্সার কম দামে বাইক নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, ডাবল সিট আছে। তারপরে এই পাশে আছেন T V S Metro hundred C C bike, অরিজিনাল কালার হবে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। T V S Metro hundred C C bike একবারে কম দামে, এই বাইকগুলো একবারে কম দাম ধরা হবে। এ পাশে আছেন ডাইং এইটটি আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। তারপরে সেভেন্টি আছে, জাপানি সেভেন্টি, অনেকেই জাপানি সেভেন্টি বাইক নিতে চান, সত্তর সিসি বাইক আপনাদের জন্য নিয়ে আসলাম একবারে কম দামে জাপানি সেভেন্টি বাইক। তারপরে এই পাশে আছেন ডাইং হান্ড্রেড সিসি আছে, একবারে পানির দামে ডাইং হান্ড্রেড সিসি বাইক, সেলফ আছে, নাম্বার আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, ডাইং হান্ড্রেড সিসি বাইক। তো আজকের মতো এই পর্যন্তই। এবারে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।